ভলে আইনুলের ঘোড়া কিন্তু এইমাত্র নিশানা দেখতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভলে আইনুলের ঘোড়া চলে গেল নিশানা দেখতে, ভলে আইনুলের ঘোড়া। আর এখন নিশানা দেখতে পাচ্ছে বধুগুলের ঘোড়া, দেখতে পাচ্ছ বড় সাইজের ঘোড়া এইমাত্র নিশানা দেখে চলে যাচ্ছে বধুগুলের ঘোড়া, এটা চলে গেল নিশানা দেখতে। আর এখন নিশানা দেখতে চলে যাচ্ছে তিলপি, তিলপির ঘোড়া দেখতে পাচ্ছ। তিলপি কার ঘোড়াটা? হবি মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, তিলপি হবি মোল্লার ঘোড়া এখন নিশানা দেখতে চলে গেল। তিলপির হবি মোল্লার আরেকটি ঘোড়া নিশানা দেখতে চলে যাচ্ছে এখন। খুব সুন্দর সাদা ঘোড়া দেখতে পাচ্ছ, কেমন পারফর্ম করে আজকে দেখা যাক। রফিকুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, জামতলা বাড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পাগড়া ঘোড়া এখন নিশানা দেখতে চলে যাচ্ছে, দারুণ একটা ঘোড়া। আর এখন নিশানা দেখতে যাচ্ছে, দেখতে পাচ্ছ হাফিজুল মোল্লার ঘোড়া, দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ। গোপালনগর হাফিজুল ভাইয়ের ঘোড়া চলে গেল নিশানা দেখতে।
ফুলবাগিচা জুলফিকার,
ফুলবাগিচা জুলফিকারের ঘোড়া চলে গেল নিশানা দেখতে, দেখতে পাচ্ছ দারুণ একটা ঘোড়া। কীর্তন খোলা আলাউদ্দিন শেখের পাগড়া চলে গেল, দেখতে পাচ্ছ। রায়বেরেলি অঞ্চল অফিস ক্ষুদিরাম নায়কের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া চলে গেল ক্ষুদিরাম ভাইয়ের ঘোড়া। আরো একটা ঘোড়া দেখতে পাচ্ছ নিশানা দেখতে চলে যাচ্ছে এখন।
বাপাই মন্ডলি, বাপাই মন্ডলি, বাপাই মন্ডল ইটখোলা,
বাপাই মন্ডল ইট খোলার ঘোড়া দেখতে পাচ্ছ চলে যাচ্ছে,
পরে আর একটা ঘোড়া এলো,
খুব সুন্দর একটা ঘোড়া এখন নিশানা দেখতে চলে যাবে তিলপি থেকে।
কোথায়?
চরণের ঘোড়া নিশানা দেখতে চলে গেল। বারুইপুর মাছপুকুরের ঘোড়া নিশানা দেখতে চলে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ দারুণ একটা ঘোড়া এখন নিশানা দেখতে যাবে, দেখতে পাচ্ছ হাজি সাহেবের ঘোড়া, হাজি সাহেবের ঘোড়া নিশানা দেখতে চলে গেল। এখন কিন্তু ঘোড়াগুলো নিশানা দেখে চলে আসছে। তিলপির ঘোড়া দেখতে পাচ্ছ, হবিব মোল্লার ঘোড়া, আরো একটা ঘোড়া নিশানা দেখে চলে এলো। আরো দুটো কিন্তু বড় সাইজের ঘোড়া কিন্তু নিশানা দেখে চলে আসছে, দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো কিন্তু নিশানা দেখে চলে এসছে, কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হবে। সব বড় সাইজের ঘোড়া এখানে এসছে আজকের,
শাহরুখ শেখ একটু ডান্স চলে আসবে, শাহরুখ শেখ একটু ডান্স চলে আসবে।
খুব সুন্দর সুন্দর ঘোড়া কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ।
এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
আর এদিকে হচ্ছে কীর্তন খোলার আলাউদ্দিন শেখের পাগড়া, এ কিন্তু খুব ভালো পারফর্ম করে, প্রায় প্রত্যেক মাঠে কিন্তু এখন প্রাইজ নিচ্ছে।
রফিকুল ইসলাম মন্ডল।
দেখা যাক আজকের কি করে।
মফিজুল ইসলাম মন্ডল তাকে বরণ করে নিচ্ছেন
প্রায় সমস্ত ঘোড়া কিন্তু নিশানা দেখে পরস্পর চলে আসছে।
আবু হানিফ মল্লিক।
বড় সাইজের পাগড়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কীর্তনখোলা আলাউদ্দিন শেখের ঘোড়া।
গোলাম আহমেদ মন্ডল।
আর ঘোড়াগুলো কিন্তু পরস্পর হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে গোপালনগরের ঘোড়া, বড় সাইজের সাদা ঘোড়া দেখতে পাচ্ছ। তিলপি থেকে কিন্তু প্রথম রাউন্ড শুরু হবে। ঘোড়াগুলোকে সব হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে যাবে। আর দুটো ভাগে ঘোড়াগুলোকে দৌড় করানো হবে। প্রথমবারে 10টা ঘোড়া এবং পরের বারে 10-12টা ঘোড়া, এরকম ভাবে ভাগ করে ঘোড়াগুলোকে দৌড় করানো হবে। সব কিন্তু ভালো ভালো ঘোড়া এখানে চলে এসছে।
ঘোড়া নিয়ে আরো পিছিয়ে চলে আসো ভাই, ঘোড়া নিয়ে আরো পিছিয়ে চলে আসো। দেখো এখানে পিছনে 19 নম্বর ঘোড়া চলে এসছে, এখানে আসতে হবে।
সব দারুণ দারুণ ঘোড়া চলে এসছে। যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। প্রথম রাউন্ড লাইনে দাঁড়াবার সঙ্গে সঙ্গে কিন্তু ঘন্টা মেরে দেবে। আর সব কিন্তু বড় সাইজের ঘোড়া এখানে চলে এসছে। প্রথম রাউন্ড কিন্তু যে কোনো মুহূর্তে শুরু করে দেবে। ঘোড়াগুলো প্রায় দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ। যে কোনো মুহূর্তে কিন্তু প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে যাবে।
সমস্ত ঘোড়া দৌড়ে
খুব সুন্দর সুন্দর ঘোড়া কিন্তু এসছে।
রেফারি এস জানাবার অনেক দূর থেকে এসছেন ভাই, মথুরাপুর থেকে। প্রচুর দর্শক আলীনগর চলে যায়, এখানে আলীনগর চলে এসো। ঘোড়া যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। মাঠে প্রচুর দর্শক, নিজের দায়িত্ব থাকবেন না।
যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে বন্ধুরা।
প্রত্যেক আছে গ্রামীণ লাইফ যারা ভিডিও করছেন ঘোড়ার দিকে খেয়াল রাখবেন।
আর এই যে গোপালনগরের হাফিজুলের ঘোড়া দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা যে নিচে দাঁড়িয়ে আছে, মাথায় সাদা লাল কাপড় বাঁধাও, কিন্তু জটার ওখানে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
রাস্তার গাড়িটাকে একটু
এই দাদা এখন মোটামুটি ভালো আছে দেখা যাচ্ছে।
রাস্তার ধারে কোনো গাড়ি রাখবেন না।
ঘোড়াগুলো কিন্তু ঠিকঠাক দাঁড় করাচ্ছে না ঘোড়ার মালিকেরা। যতক্ষণ না কিন্তু ঘোড়াগুলো দাঁড় করাবে ততক্ষণ কিন্তু ঘোড়া দৌড় শুরু করবে না, কমিটি থেকে জানিয়ে দেওয়া হলো।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এটি ঐতিহাসিকভাবে
একটু কিন্তু ঘোড়াগুলোকে দাঁড় করালে সঙ্গে সঙ্গে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কমিটির সদস্য কিন্তু ভীষণ রেগে গেছে, কিন্তু ঘোড়াকে মারছে এবং যে ঘোড়া নিয়ে ঘুরছে তাকেও মারছে।
এটা আপনাদের বারবার বলা হচ্ছে, ঠিকঠাক করে লড়বেন। সাদা ঘোড়া আছে, সাদা ঘোড়া 2 নম্বর পিছিয়ে যাও, 2 নম্বর ঘোড়া পিছিয়ে যাও, লাল ঘোড়া পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
না, আবার কিন্তু দাঁড়িয়েছিল ঠিকঠাক, আবার কিন্তু বেরিয়ে এলো ঘোড়াগুলো।
তুমি কেন এগিয়ে আসছো? সবাই পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আর বলতে বলতে কিন্তু প্রথম রাউন্ড ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে। প্রথম রাউন্ডে ঘোড়া দৌড় শুরু হয়ে গেল। আর প্রথম রাউন্ড হয়ে যাওয়ার পরে কিন্তু এন্ডিং পয়েন্টের দিকে সমস্ত কিন্তু দর্শকরা এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রথম রাউন্ড হয়ে যাওয়ার পরে দর্শকরা কিন্তু এন্ডিং পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছে। দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে আসছে। হাজী সাহেবের ঘোড়া কিন্তু আগে চলে যাচ্ছে, চলে আসতে দেখতে পাচ্ছ, দারুণ গতিতে ঘোড়াগুলো এগিয়ে আসছে। তৃতীয় হিট কিন্তু যে কোনো মুহূর্তে শুরু হয়ে যাবে। 21 থেকে 30 চেস নাম্বার যাদের আছে তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। বলতে বলতে তৃতীয় হিট কিন্তু শুরু হয়ে গেল, তৃতীয় হিট কিন্তু শুরু হয়ে গেল। বলতে বলতে তৃতীয় হিট কিন্তু শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ। বলতে বলতে চলে যাচ্ছে ঘোড়াগুলো দূরে।
আর দ্বিতীয় হিটে ঘোড়া ঢুকে গেল, দেখতে পাচ্ছ। লাল ঘোড়া কিন্তু প্রথম হয়ে গেল দ্বিতীয় হিটে। আরো দুটো লাল ঘোড়া একসঙ্গে আগিয়ে আসতে দেখতে পাচ্ছ। আরো একটা ঘোড়া কিন্তু আগিয়ে এলো। পাগড়া কিন্তু ঢুকে গেল, দেখতে পাচ্ছ। আরো দুটো ঘোড়া আগিয়ে আসতে দেখতে পাচ্ছ।